আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত তশরিফ আনার সাথে সাথে দুনিয়ার রং পরিবর্তন হয়ে গেছে, আসমানের রং পরিবর্তন হয়ে গেছে, সমাজের রং পরিবর্তন হয়ে গেছে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যখন দুনিয়াত আইছেন বা যখন গারে হেরাত ওহী পাইছেন তখন তাকি নবী নাই, আল্লাহর হাবিব নবী সর্বপ্রথম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কখন তাকি? বলে, আদম যখন মাটি আর পানির মাঝে আসলা তখনও আমি নবী আসলাম। অন্য হাদিস শরীফে আছে, রুহ আর জিসিম যখন এখান হইছে না আদমর, তখনও আমি নবী আসলাম। আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর হাবিবর নূরে সর্বপ্রথম সৃষ্টি করছেন, আউয়ালুমা খালাকাল্লাহু নূরি, আল্লাহর হাবিবর বর্ণনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত তশরিফ আনার পরে বিশ্ব ব্রহ্মাণ্ডর রং পরিবর্তন হয়ে গেল, দুনিয়াতে একটা খুশির আভা সৃষ্টি হইল, আগমন ঘটল, পশু পাখির মাঝে পরিবর্তন, আচরণের মাঝে পরিবর্তন আইল, মানুষের আচরণের মাঝে পরিবর্তন আইল, আবহাওয়ার মাঝে পরিবর্তন আইল। রহমাতুল্লিল আলামিন দুনিয়াত তশরিফ আনার পরে যতদিন মক্কা শরীফ আসলা, 40 বছর বয়স পূর্ণ হওয়ার আগ পর্যন্ত, তখনও মক্কার মানুষে রহমাতুল্লিল আলামিন দে আল আমিন হিসাবে ডাকতা এবং জানতা যে দুনিয়ার মাঝে তারার জানা মতো যত আছেন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি আর অত সুন্দর চরিত্র তারা এর আগে দেখছেন না। আর আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, কিয়ামত পর্যন্ত রহমাতুল্লিল আলামিনের চরিত্রের মতো চরিত্র আলা মানুষের দুনিয়াতে আইতে হবে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ বসবাস করলা অসহায় অবস্থায়। আল্লাহ রব্বুল আলামিনে আমরারে পরীক্ষা করেন দুনিয়াত পাঠাইয়া, কিন্তু যার মর্যাদা যত বেশ তার পরীক্ষা তত কঠিন। আমরা খুঁজাইলে দেখি কোন নবী এবং কোন রসুলকে আল্লাহ পরীক্ষা করছেন না, ইলা নাই সবরে পরীক্ষা করছেন। খেররে মাছ দি খাওয়াইছেন, খেউরে খরাত দি সিরানি লয়াইছেন, কেউরে দেশান্তর করাইছেন। আল্লাহ রব্বুল আলামিনে প্রত্যেক নবী এবং রসুল পরীক্ষা করছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষের মর্যাদা আল্লাহর দরবারে বৃদ্ধি পাইব, প্রত্যেক মানুষের আল্লাহ রব্বুল আলামিনে পরীক্ষা করবা। আল্লাহ রসুলের পরীক্ষা আরম্ভ হয়ে গেল জন্ম রাখতে। দুনিয়া দেওয়ার পরে তশরিফ আনার পরে বাপর চেহারা দেখলা না, মার গর্ভ থইয়া আল্লাহ রব্বুল আলামিন হযরত আব্দুল্লাহরে ডাক দিলাইলা। হযরত আব্দুল্লাহ মালিকর ডাকো সাড়া দিয়া গেলা গিয়া। এতিম অবস্থায় রহমতুল্লিল আলামিনের জন্ম হইল। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারে আর বেশ সময় পাইলা না। ই যে 6 বছর বয়স মা দুনিয়া থাকি গেছেন, ই 6 বছর পুরা মার কুলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলা না। হযরত আমিনায় বড় আশা করি লইয়া গেলা যেন আমার ছেলে অলৌকিক প্রত্যেকটা খবর আমার আল্লাহ আমারে পৌঁছাইয়া দিছেন, তাহলে তার বাপর খবরটা জিয়ারত করাইলাই। হযরত আমিনায় তান দাসী লইয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে নিয়া মদিনা শরীফ গেলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এই সফর আল্লাহ রব্বুল আলামিন হযরত আমিনারে দুনিয়া তাকে নিলা গিয়া রব্বে করিমর ডাক হযরত আমিনায় সাড়া দিলাইলা। আর কেউ নাই। উম্মে আয়মন যে দাসী আসলা হযরত আমিনা লইয়া গেছলা, এন গেছে পড়লা অসহায়। আমরাও দেখি আমরার 6 বছর বয়সের বাচ্চা যদি ইলা অসহায় পড়ে তে আমরার জানে কিতা হইব। আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফ ফিরিয়া আইলা, আব্দুল মুত্তালিবে মাত্র 2 বছর হইলা, একটু আশ্রয় পাইলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। আল্লাহর মনসই গেল আব্দুল মুত্তালিবরে তার ডাকো সাড়া দেওয়াই লিলা। এরপরে খেয়ে নিতা বাপ চাচা তো 10 জন আসলা, হযরত আব্দুল মুত্তালিবে গোসাই গেলা আবু তালিবর কাছে। তার আওলাদ হল বেশ আসলা, অভাব অনটন আসলা। আবু তালিবর তত্ত্বাবধানে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকলা, কিন্তু অভাবর সময় সংসার খাওয়ার ব্যবস্থা নাই।
একমাত্র আবু তালিবর পরিবারের সাহায্য করবা লাগিয়া আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চাকরি বাছিয়া নিলা। এমন এক চাকরি পাইলা যেটা ছাগল চড়ানি, খুব কঠিন কাম। আল্লাহ প্রত্যেক নবী এবং রাসূলরে দিয়া ছাগল চড়াইছে। ছাগল চড়ানি বড় কঠিন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়াইলা আর আবু তালিবর পরিবার কিছু সাহায্য করল। কার ছাগল? বলে তখনকার সময় সবচেয়ে ধনী মহিলা খাদিজাতুল কুবরা, খাদিজাতুত তাহেরা, এন ছাগল চড়াইলা। আল্লাহর রসুলের আচার আচরণ চরিত্র দেখে হযরত খাদিজার পছন্দ হয়ে গেল। হযরত খাদিজা বিয়ার প্রস্তাব দিলা, রহমতুল্লিল আলামিনে জানাইলা যে এটা আমার পক্ষে সিদ্ধান্ত দেওয়া সম্ভব নয়, আমার অভিভাবক আমার চাচা আছে। হযরত খাদিজার বয়স 40 বছর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মাত্র 25 বছর। আবু তালিবে বিয়ার খুতবা পড়লা, আল্লাহর রসুলের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল খাদিজার সাথে 25 বছর বয়স। একটু অভাব অনটন গেল। কিভাবে? বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মগত অভ্যাস আসলো মানুষের সাহায্য করা, গরিব দুঃখীর পাশে গিয়া দাঁড়ানি, মজলুমর দ্বারো গিয়া খাড়াওয়া, জালিমর বিপক্ষে আন্দোলন করা, সামাজিক অনৈতিক যতজাত খাজ আসলো ইতা খাজর বিপক্ষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় থাকতা। কম বয়স আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংগঠন করলা, হিলফুল ফুজুল। সংগঠন করার কারণ হইল আইয়ামে জাহিলিয়তর যুগে যে সমস্ত কাজ আসলো তার মাঝ থাকি সবচেয়ে প্রসিদ্ধ কাজ আসলো ডাকাতি, দুঃস্ব প্রবৃত্তি। বিভিন্ন জায়গা থাকি কাফেলা হল আইতা, আওয়ার পরে এরারে ডাকাতি করিয়া মাল সামান আনিতা কি মানুষ দরিয়া নিয়ে বাজারও বেচিতা। আগে দাস দাসী বেচার প্রচলন আসলো। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার যুবক হলরে লইয়া একটা সংগঠন করলা হিলফুল ফুজুলে। সংগঠনের কাজ হইল গরিব দুঃখী মানুষের সাহায্য করা, অনাথরে সাহায্য করা, মানুষরে নিরাপত্তা দেওয়া, এই সমস্ত কাজ আনন্দ।
আল্লাহ রসুলের অভ্যাস আসলো নাই তাকিও গরিবরে সাহায্য করতে। একদিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর আইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর মুড়ি দিয়া খান্দু খান্দু অবস্থায় হযরত খাদিজাতুত তাহেরা কইলা, আমার স্বামী, তোমারে তো এইভাবে খান্দিতে দেখলাম না, আজকে খান্দাকাটি করো কি? বলে, ও খাদিজা, আমি আজকে মরুভূমির এক প্রান্তত গিয়া দেখলাম কিছু মানুষ আইয়া আশ্রয় নিছেন, তাবু গাড়িছেন, এরার খাইবারও ব্যবস্থা নাই, এরার ফরবারও ব্যবস্থা নাই, অসহায় অবস্থায়। যদি আল্লাহ আমারে আজকে সম্পদ দান করতো তাইলে আমি কিছু দান করতাম। খারে কইলা হযরত খাদিজা। খাদিজা কইলা, ও আমার স্বামী মোহাম্মদ, এক কাজ করৌকা, তাই মক্কা শরীফের গণ্যমান্য তিনজন মানুষরে আনবার কথা আল্লাহ রসুল ফরমাইলা। যেন আল্লাহর হাবিব, তখন নবুয়তি দাওয়াত আরম্ভ হইছে না, যে না আপনি মক্কা শরীফের ও তিনজন গণ্যমান্য মানুষের আমার সামনে আনি দোকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনলা। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান যত সম্পত্তি আছে সব সম্পত্তি লিখিয়া ও তিন সাক্ষীর মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত সমঝাইয়া দিয়া কইলা, আজকে তাকি যত সম্পদ আছে কোনো সম্পদ আমার নাই, সব আপনার, আপনার ইচ্ছা মতো গরিব মিসকিন দে অসহায়রে সাহায্য করতে আমার কোনো আর আপত্তি থাকতো নাই। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন পরিবর্তন হয়ে গেল, মানুষের দান খয়রাত করা আরম্ভ করলাম। এক পর্যায়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার চিন্তা করেন, এই যে জাতি, এই জাতির মুক্তি কবে হইব, কিভাবে হইব? এই জাতিয়ে বয়তুল্লাহ শরীফ 360টা মূর্তি স্থাপন করিয়া এর পূজা করতে আছে, মানুষের সাথে হানাহানি মারামারি করতে আছে, অসহায়ের প্রতি কোনো দরদ দেখায় না, মানুষ জালিম হয়ে গেছে, এর আর মুক্তি কবে হইব? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহাত নিশ্চিন্তা বইয়া গিয়া ধ্যান করা, বুঝলেন, ফিরা কি ধ্যান করার চিন্তা কি আইছে না আক্তা কি আইছে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ধ্যান করতা আর ইবাদত করতা, গারে হেরাত বইয়া যেন আল্লাহ এই জাতির মুক্তি কবে হইব, কিভাবে হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 পূর্ণ হয়ে গেল, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা ধ্যানমগ্ন অবস্থায় হঠাৎ দেখলা এক ব্যক্তির আগমন ঘটছে, যার মাথা আসমান আর পাও জমিন। আইয়া কইলা, ইয়া মুহাম্মদ ইকরা, ও মুহাম্মদ পড়ো। আল্লাহ রসুল ফরমাইলা, আনা বিকারি, আমি তো পড়া জানি না। তিনবার কইলা।
ইয়া মুহাম্মদ ইকরা, আল্লাহর হাবিব হরুন আনা বিকারি, আমি পড়া জানি না। এরপরে ও ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে বুকুর সাথে বুক মিশাইয়া আঞ্জা হুরি দরিয়া ছাড়লা, খুব কষ্ট হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন তাই মুআনাকা করছেন, বুকুর সাথে বুক মিশাইছেন, কাদর সাথে কাঁধ মিশাইছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কষ্ট হইছে। ছাড়িয়া কইছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। ফাসায়াত আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়া উচ্চারিত হইল। আর হেরা গুহা তাকি রাহমাতুল্লিল আলামিন বাড়িতে ফিরিয়া ইলাইয়া কইলা তান স্ত্রী খাদিজারে জাম্বিলুনি, আমার খুব ঠান্ডা লাগে, আমার ভয় হয়, আমার কমল। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলা, সমস্যা কিতা হইছে? বলে কোনো সমস্যা নাই, আমার প্রাণর ভয় হয়ে গেছে, আমি হয়তো আর বাঁচতাম নাই। আমি গারে রাত প্রতিনিয়ত যেভাবে ধ্যানমগ্ন থাকতাম, আল্লাহর ইবাদত মগ্ন থাকতাম, ওভাবে আসলাম। হঠাৎ এক ব্যক্তি যার মাথা আকাশ এবং পাও জমিন আমার ইয়া পড়বার কথা কইলা, আমি যেহেতু পড়া জানি না, আমি না করলাম পড়া জানি না। এরপরে আমারে ধরলা, যা কই ধরলা, বুকুর সাথে বুক মিশাইয়া আমার এক সিফা মারলা। এরপরে ছাড়ার পরে আমার গেছে এই পাঁচটা আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমার কইলা, আমিও কইতাম পারলাম, আমার ভয় হয় খাদিজা, আমি আর বাঁচতাম না, আমার জ্বর উঠে গেছে, আমার যে চাপ দেওয়া হয়েছে এই চাপ হয় আমার বামর পাজর ডান দিকে গেছে আর ডানর পাজর বাম দিকে আইছে, আমি হয়তো আর বাঁচতাম নাই, আমারে কমল দেব, আমি আমার শরীর ডাকিয়া অতি। হযরত খাদিজাতুল কুবরা কইলা, ও আমার স্বামী, ভয়ের কোনো কারণ নাই, আপনার কাছে যে সমস্ত, আপনার মাঝে যে সমস্ত আলামত আছে, আপনার মাঝে যে সমস্ত গুণ আছে, আপনার চরিত্র যে সমস্ত মাধুর্য আছে, এই সমস্ত মানুষ কম বয়সে মারা যায় না, সুতরাং চিন্তা করিও না। আপনি মজলুমর পাশে দাঁড়াইন, আপনি গরিবরে সাহায্য করেন, আপনি মানুষের নিরাপত্তা দেন, সার্বিকভাবে আপনি যত বালা কাজ আছে সব বালা কাজ করেন, আর যারা বালা কাজ করে আল্লাহ রব্বুল আলামিনের আরে কম বয়সে দুনিয়াটা কিনে না। তাহলে দেখি আমার এক চাচা তো ভাই আছেন যেইন আগর আসমানি কিতাব সম্পর্কে অভিজ্ঞ, সব জানইন, আমি তান কাছে বিষয়টা লইয়া যাই। এর নাম আছে ওয়ারাকা ইবনে নওফল, আসমানি কিতাব জানতা। ও সব বৃত্তান্ত শোনার পরে কইলা যেন খাদিজা, আমার তো মনে হয় এই ও দূত তোমার স্বামীর কাছে আইসইন, যে দূত জিব্রাইল হযরত মুসা আলাইহিস সালামের কাছে আগমন করতা ওহী লইয়া, যেইন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আইতা, যেইন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আইতা, এই নইবা আর কেউ নাই। সুতরাং ভয়ের কোনো কারণ নাই। তবে তোমার স্বামীরে জিজ্ঞাসা করিও, যে চেহারাটা তাই গারে হেরাত দেখছেন এখনো তার চকুত বাসে কিনা। যদি বাসে তাহলে তুমি একটা পরীক্ষা করতে পারো। পরীক্ষাটা হইল তুমি ঘরে যাও, গিয়া গিয়া তানে অভয় দিও এবং তোমার রানোর উপরে রহমতুল্লিল আলামিনের সর মুবারক রাখিও আর তানে জিজ্ঞাসা করিও, আর তোমার মাথাত কাপড় তো আছে তাকে জিজ্ঞাসা করিও, গারে হেরাত যে ব্যক্তিরে দেখলা এখন তান চকুত বাসের কিনা। যদি বাসে কইন তাইন দেখইন তান চৌকে, তাহলে তোমার মাথা তাকি কাপড় ছাড়ি দিয়ে এরপরে জিজ্ঞাসা করিও দেখছেন কিনা। তখনও যদি দেখেন তাহলে মনে করবা যে এই রহমতর ফিরিস্তা জিবরিল আমিন নাই, কারণ রহমতর ফিরিস্তা মহিলাগুলোর মাথার কাপড় যে জায়গাত পড়ি যায় এই জায়গাত আর অবস্থান করেন না। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার হইয়া অভয় দিলা, পরীক্ষা করিয়া দেখলা যেন আখির জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিনের আগমন ঘটে গেছে, ওহী নাজিল আরম্ভ হয়ে গেছে। তাইলে এখান থেকে ইসলাম যেন আমরা গরো আমরা দোয়া দুরুদ করি, ইবাদত করি, কবুল হয় নাকি বলে বড় এক ঔষধ আমরা করি না। প্রাপ্ত বয়স্ক মহিলার মাথাত কাপড় যে গরো থাকে না, ই গরো রহমতর ফিরিস্তায় বসবাস করেন না। এখন আমার ঘরে যদি মহিলার মাথার কাপড় ফালাই থাকে আর আমি আল্লাহর দরবারে ইবাদত করি, আমি আল্লাহর দরবারে দোয়া করি, তাহলে কিভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছিব? আমরা তো চিন্তা করার দরকার আছে। আমরা দোয়া করি, বড় ইবাদত দোয়া করা, সবচেয়ে বড় ইবাদত ইস্তেগফার করা। আমরা যখন দোয়া করি, খালি আমরা দোয়া করি না, আমরা লগে আরো গুরু ফেরেশতায় আমরা লগে দোয়া করি না। আল্লাহর বান্দা যখন দোয়া করে, আল্লাহ আমারেও তা দেও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আমরা দোয়া করি তো আমরা হাজত লাগি। আবার দোয়া করি যেন আল্লাহ আমার গাঁও ও ব্যক্তিরে বেমার রাখি আইছি, আল্লাহ আমার ও বাইর ও চাচার ও বাবার ও ব্যক্তির বেমার দে তোমার দারু শিফা তাকি শিফা এনায়েত ফরমাও। আল্লাহ ও ব্যক্তির অভাব রে তুমি সরাইয়া দেও, ওই ব্যক্তিরে তুমি শান্তি করি দেও। আমি তো দোয়া করলাম ও ব্যক্তি লাগি। আল্লাহ রব্বুল আলামিনে আরেকটা মখলুক আমরা লাগি নির্ধারণ করিয়া রাখছেন, আপনি ওই ব্যক্তির সাথে যে যা দোয়া করবা, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আরেক মখলুকাতে আপনার লাগিও যা দোয়া করবা, ও তো দোয়া কবুল।
এরার গুনাহ তো নাই, ফিরিস্তা হলের তো গুনাহ নাই। আপনি দোয়া করডা হমুক বাই লাগি তার অভাব দূর হইতো, ফিরিস্তা হলে দোয়া করডা যেন আল্লাহ তোমার যে বন্দায় তার বাই লাগি দিয়ে দোয়া করে আল্লাহ তার হালত ও দোয়া খান্ডে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, যার কারণে দোয়া কবুল হয়। তাইলে আমরা বুঝলাম আজকে থাকি যেন আমরা গড় রহমতর ফিরিস্তার আনাগুনা থাকত। আরো বহুত কারণে রহমতর ফিরিস্তা গড় আইন না, গড় জানদারর ছবি থাকলে রহমতর ফিরিস্তা গড় আইন না। আমরা জানদারর ছবি গড় রাখি না, সতর্ক অবস্থায় আছি, কিন্তু এরপরেও ইহুদি চক্রান্ত আমরা রে জানদারর ছবি অত আক্রোশ অত বেশি আগ্রহ ইয়া রাখি কিতা বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ গেছেন বুরাক ছড়িয়া, কেউ দেখছিনি হি যুগ ছবি তোলার ব্যবস্থা আসলো নি না। হাদিস শরীফ উল্লেখ আছে ওলা ওলা বুরাকর আকৃতি প্রকৃতি সব ওলা, বার কোন অর্থ বিদ্যুৎ, এর গতি আসলো বিদ্যুৎ কি আরো বেশি, নাম বুরাক। আমরা ইহুদি হলে দেখলো যেন মুসলমান হলে তার গরব ইয়া দোয়া করলে দোয়া কবুল হয়, ইহুদি নাসারা হলে মুসলমানের দুয়ার সাথে ফারিয়া উঠা সম্ভব নয়। আমরা প্রথমে মুসলমান ওর মুখ রে তালা লাগাই, তার জবান দিয়ে আমরা বেকার বানাই, তো শেষ পর্যন্ত বিভিন্ন কৌশল করিয়া আমরা গরু আনিয়া ছবি রাখলো। বুড়া করে ছবি ডানা আলা শরীর গুড়া লাখাই মুখও সুন্দর বেটিন তোর ওলা নাই বাজারত। আমরা যখন বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা দেখলাম আর আমরা এই বিক্রেতা বেটা হইল, আমরা আগ্রহ জন্ম কিতলা বুরাকলকে মায়ানি বলে না, রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই প্রাণী সরিয়া যখন মেরাজ গেছে নবী তোমার গোর নিয়ে রাখি দিই, ইয়া আল্লাহ ইটা করুন না জানি। এই চক্রান্ত তো আপনি পড়ে গেছেন, ইহুদির চক্রান্ত, ছবি আনি আপনার গরু রাখছেন, আপনার ঘর থাকি রহমতের ফিরিস্তা বিদায় হয়ে গেছেন। তার তো উদ্দেশ্য আসলো মুসলমানের ঘর জানদারের ছবি না থাকলে এ যে দোয়া আল্লাহর দরবারও করব, ই দোয়া আল্লাহর দরবারও কবুল হইব, আর আল্লাহর দরবারও দোয়া কবুল হয়ে গেলে আমরা কামানে বিমানে আমরা কোনো শক্তি কাজ করতো না, যার কারণে বিভিন্নভাবে এর বাদে আমরা উন্নত সমাজ ব্যবস্থা সৃষ্টি করি। তো আমরা গরো শখেইস কুকুর মেকুর বাঘ ভালুক সকলতার ছবি আনি রাখিয়া, এটা মুসলমান হলোর তরিকা নাই। মুসলমানে বিভ্রান্ত করবা লাগি, মুসলমানের হাতরে লামাইবা লাগি, মুসলমানের মুখর কথার মূল্য কমবা লাগি ইহুদি খ্রিস্টান হলে প্রতারণা করিয়া বিভিন্ন কৌশল অবলম্বন করিয়া এটা আমরা গড়ানি আর তারা আড়াই দিছে, আমরা পয়সা দিয়া নিয়া লই আর তারা এটা শুধু চিন্তা করছে।
দোয়া কবুল হইতো নাকি? দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত হইল আপনি হালাল হালাল গজা খাইতা, হালাল খানি খাইতা। আমরা খানি বাই খাবার লাগে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা রে শিখাইয়া গেছেন কিভাবে খাইতাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দনর অভাব আসতো নি চাইলে? বলে না, আল্লাহ রসুল তো দনর হাঙ্গাল আসলা না, আসলা উম্মতে মুহাম্মদ। মায়া বেশ খার আমরা লগে। বলে আমার বাবার মায়া, মার মায়া, বউর মায়া, বাচ্চার মায়া, যতর মায়া দুনিয়াতে আছে সব থেকে বেশি মায়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বিভিন্ন সময় বিপদ আপদে পড়লে দেখা যায় মায়া বাচ্চা থইয়া যার গিয়া নিজের জান বাঁচার জান লগে মায়া বেশ। কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন দুনিয়া থাকলা ইয়া উম্মতি ইয়া উম্মতি হইয়া হইয়া দুনিয়া থেকে বিদায় গেলা। আইজ রওদায় আতর শুইয়া আছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, উম্মতের মায়া এখনো কানতে আছেন। আমরা খেয়াল রাখতাম আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ আমরা রে বড় নিয়ামত করি যখন দান করছেন, আমরা নিয়ামতের কদর করতাম। ইমাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, আল্লাহ রসুলের সাথে যত বেশি মহব্বত যার যত বেশি তার ইমান তত শক্তিশালী। লা ইলাহা ইল্লাল্লাহ মাননেওয়ালা আইয়ামে জাহিলিয়তের যুগ আসলা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ আসলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত দিতে লা ইলাহা পড়তে খারো বাধা আসতো না, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ না পড়লে ঈমানদার হওয়া যায় না। আল্লাহ আমরা ঈমান, শক্তিশালী ঈমান দান করতো, আমরা আল্লাহর দরবারে দোয়া করতাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহব্বত সৃষ্টি করতাম। মহব্বত কিতায় সৃষ্টি হয়? বলে ঈমান শক্তিশালী বানাইল, হালাল খাওয়া শিকিলাউকা, মানুষের প্রতি দয়া দেখানি শিকিলাউকা, মানুষের সাথে বালা ব্যবহার শিকিলাউকা, আপনার ইমান শক্ত হয়ে যাব, শক্তিশালী হয়ে যাব। এবাদত করিয়া তো জান্নাতে যাওয়া যায় না, মানুষের সাথে বালা ব্যবহার করিয়া জান্নাতে যাওয়া যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার কোন উম্মত যখন ইন্তেকাল করব, মারা যাইব, আর দুনিয়ার তাহা ইমানদার হলে যখন আমারই ব্যক্তিরে বালা মানুষ হিসাবে সাক্ষী দিলাইবা, আল্লাহ রব্বুল আলামিনের শরম লাগি দিব এই ব্যক্তিরে জাহান্নামও দেওয়া। ইয়া আল্লাহ, যে ব্যক্তিরে মারা যাওয়ার পরে দুনিয়ার মাঝে বালা হিসাবে সাক্ষী দিলাইবা, এই ব্যক্তিরে আল্লাহ রব্বুল আলামিনে বালা হিসাবে আল্লাহর দরবার কবুল করি লাইলে আল্লাহর বান্দা জান্নাতি হয়ে গেল। আমরা ওলা খাম করিয়া যাইতাম, ওলা ব্যবহার করিয়া যাইতাম। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে জীবন।
আমি দুনিয়া থাকি যাওয়ার পরে আমি আসিতাম আর মানষে আমার লাগি কান্দিতা, হায় রে হায়, অউ মানুষটার গেছে আইলে কথাবার্তার শান্তি মিলতো, অউ মানুষটার গেছে আইলে সাহায্য মিলতো, অউ মানুষটার গেছে আইলে সুবুদ্ধি পাওয়া যাইতো। মানষে অতা কইতা আমরা দুনিয়া থাকি যাওয়ার পরে। অউ অভ্যাসটা আমরা করিলিতাম, মনে একটা জিনিস আনিলিতাম যে যতদিন আল্লায় দুনিয়াত রাখে মানুষর উপকার করতাম, ক্ষতি করতাম না। অউ একটা জিনিস মনো আনিলে দেখবা মানুষর সাথে আপনার চলতে সুন্দর অই যিবো। মানুষর গিবত করতাম না, মানুষর লইয়া আলোচনা সমালোচনা করতাম না, বাদ আলোচনা করতাম না। আল্লায় আমরারে তৌফিক দেউক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারার এক দাওয়াত আছে, আগামী বৃহস্পতিবারে রিয়াদুল